Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সুনিতা ব্লগ অ্যান্ড শর্টসে তোমাদের অনেক স্বাগত জানিয়ে কিন্তু আজকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমি দেখো চলে যাচ্ছি কোথায়, টোটোতে করে আমি যাচ্ছি আগমনীর বাজার করতে। তো দুর্গাপুজো সামনেই, তো দুর্গাপূজার কেনাকাটা আশা করি বন্ধুদের তোমাদের সবারই কম বেশি হয়ে গেছে, আমার কিন্তু হয়নি। তো আমি আজকে থেকে স্টার্ট করছি। তো বেরিয়ে পড়েছি, মিনিমাম তিন চার দিন না বেরালে পুজোর কেনাকাটি শেষ হয় না। তো আমি বেরিয়ে পড়েছি ওই জন্য। আর দাদা আছে সামনে, দাদার অফিস আছে, যেখানে যাব সেখানে তো চলে এসেছি। এইটা রথবাড়ি, দেখো ওইখানে ওভারব্রিজ, এটা কিন্তু জাতীয় সড়ক, ওইদিকে কলকাতা, এইদিকে কিন্তু শিলিগুড়ি। আর এইটা হচ্ছে আমাদের রথবাড়ির এই যে বিচিত্রা মার্কেট যাব, তো ওই সামনেই কিন্তু ওই রাস্তাটা দিয়ে বিচিত্রা মার্কেটে ঢুকবো। তো আমি ঢুকে যাচ্ছি, রাস্তাটা মেন রোডটা পার হয়ে আমি ঢুকে যাচ্ছি বাজারের দিকে, কারণ এখন দুর্গাপূজার সময় শপিং মলে বাজার করব না। আর আমি আমরা কিন্তু এখান থেকে বাজার করি, Bichitra market, Chittaranjan market, Atul market. আমাদের মালদাতে তিন চার রকমের মার্কেট আছে, তো এই মার্কেট থেকেই বাজার করি। আর ঢুকতেই কিন্তু এখানে মায়ের মন্দির, তো মায়ের মন্দিরকে একটু প্রণাম করে আমি প্রতিবার ঢুকি বাজারে। এই বাজারে ঢোকার সময় তো এটা আমাদের বিচিত্রা মার্কেট, তো ঢুকে যাচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর শাড়ি। তো আমরা যেই দোকান থেকে আমি শাড়ি নিই সেই দোকানে এখনও যাওয়া হয়নি। আর এসে দেখছি বান্ধবীরা, তো বান্ধবীরা আগে চলে এসেছে, কারণ আজকে তিনজনের একসঙ্গে বেরোনোর কথা ছিল। আমরা কেউ কিন্তু একা কোনো দিনও বেরাইনি, তো আজকে ফার্স্ট টাইম তিনজনের একসঙ্গে বেরোনোর কথা ছিল। তো আমি বেরোতে পারিনি, কারণ আমি ফ্যামিলির সঙ্গে বেরাবো, আগে বাচ্চাদের জামা কাপড় কিনবো, তারপরে নিজের কিনবো, ওই জন্যই আমি এদের সঙ্গে বেরাইনি। এরা কিন্তু এদের বাজার হয়ে গেছে, তো এক্সট্রা আরও কিছু কেনার জন্য বেরিয়েছিল।
অনেকক্ষণ আগে বাজারে এসেছি, পাঁচটায় পাঁচটায় বেরিয়েছি আমরা। ও তো এখন আসলো। ঠিক আছে, বাজার করো, আমরা চললাম।
তো এরা হাই বাই করে ওরা বেরিয়ে পড়েছে, ওরা চলে গেছে। তারপরে আমি এদিকে দেখো প্রথমে ছেলের বাজার করা স্টার্ট করে দিলাম, ছেলে থেকেই শুরু হচ্ছে। তো ছেলের এখান থেকে জামা কাপড় নিয়ে আমি চলে যাচ্ছি একটু মলে, কারণ মেয়ে জিন্স নেবে, মেয়ের এখান থেকে জিন্স পছন্দ হচ্ছে না, বা গ্রাউন্ড বা ফ্রক কোনো কিছুই পছন্দ হচ্ছে না। ওই জন্য মেয়ে বলছে আমি জিন্স নেব, জিন্স তো নেওয়ার জন্য চলে যাব একটু মলে। তো এটা আমাদের রথবাড়ির কিন্তু একটু সামনেই আমাদের এই মলটা। তো মলে চলে এসেছি, দেখো একটু হেঁটেই আসলাম, কারণ দাদা আগে বাইকে চলে এলো। তারপরে দেখো এই যে ভিটুতে ঢুকে যাব এবার, এটা আমাদের মালদার রথবাড়িতেই ভিটু। তো আমি কিছু জামা কাপড় যে কিনেছিলাম সেগুলো আমি জমা রেখে কার্ড নিয়ে বেরিয়ে ঢুকে পড়েছি ভেতরে। এইটা কিন্তু তিনতলা ভিটুটা, ভিটু তিনতলা। তো প্রথমেই কিন্তু জেন্টসদের সব কিছু আছে, আর দোতলাতে আছে কিডস বাচ্চাদের সব কিছু, আর একদম তিনতলাতে আছে ওমেনদের সব কিছু। তো এবার চলে যাচ্ছি, এই যে দেখো সব কিছুই সব সাজানো গোছানো আছে। কারণ পুজোর সময় আমি মল থেকে কিছু কিনি না, সব বাজার থেকে মার্কেট থেকে নেওয়া হয়। যেই দোকান থেকে আমি শাড়ি নিই প্রতি বছর সেই দোকান থেকে আমি এক দোকান থেকেই শাড়ি নিই, তো ওই দোকানে ঢোকা হয়নি। মানে বাচ্চাদের জিনিসগুলো আগে কেনা হবে। তো জিনিসগুলো দেখে বেরিয়ে পড়েছি। আর এখানে কিন্তু অবাক করা একটা ঘটনা দেখো, এটা কিন্তু শ্রাবন্তী, দেখে নাও দেখে নাও। তো আজকে সকালবেলা শুনেছিলাম যে শ্রাবন্তী মানে শ্রাবন্তী এরা সব আসবে, মানে এদের টিম আসবে, যেহেতু পুজোতে নতুন বই বেরোবে সেই বইয়ের প্রমোশন করতে আসবে। সকালবেলা শুনেছিলাম, কটার সময় আসবে সেটা জানতাম না। তো হঠাৎ করে সামনে এত ভিড় দেখে আমি অবাক হয়ে গেছিলাম। আমি প্রথমে ভেবেছিলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে দেখছি শ্রাবন্তী। তো একটু ক্যামেরাবন্দি করে নিলাম আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম, কারণ আমি যা দেখবো তোমাদেরকেও তাই দেখাবো, তো ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই শ্রাবন্তীকে। তো কেমন লাগলো বলো আমার সঙ্গে শ্রাবন্তীকে দেখতে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এতটাই ভিড় হয়ে গেছিলো আমি বুঝতেই পারিনি হঠাৎ করে শ্রাবন্তীর সঙ্গে দেখা হয়ে যাবে। আরও ওদের টিম আগে পৌঁছে গেছে। তো এখানে আমাদের বিএম গার্ডেনে এরা থাকবে। তারপর আমি এইখানে দেখো, এটা আমাদের কিন্তু ঘড়ি মোড় বা ফোয়ারা মোড় বা পোস্ট অফিস মোড় বলে এটাকে। তো এটা আমাদের চিত্তরঞ্জন মার্কেট। আমি চিত্তরঞ্জন মার্কেটে একটু জিনিস দেখে নেব। কতটা পরিমাণে ভিড়, মোটামুটি সাড়ে নটা বেজে গেছে। তো এতটাই ভিড় দেখার জন্য এসেছিলো ওরা হচ্ছে আমাদের সেন্টার পয়েন্ট। আমি যে বিগ শপিং মলে যে ইয়ের ভিডিওটা দিয়েছিলাম সেখানে এসেছিলো। সেখানে কিন্তু এরা কিন্তু ওই প্রমোশনের ইয়েটা করেছে, প্রমোশন করেছে বইয়ের। তো আমি এবার ঢুকেছিলাম চিত্তরঞ্জন মার্কেটে। তো সেরকম কিছু আমার পছন্দ হলো না, আমার কোনো কোনো কিছুই কেনা হলো না। বাচ্চাদের কিছু জিনিস নিলাম, আরও কয়েকদিন আসতে হবে। তো সব মিলিয়ে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শ্রাবন্তীকে দেখাটাও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। তো এবার বেরিয়ে পড়লাম একদম বাড়ির উদ্দেশ্যে, আবার রথবাড়ি দিয়ে এই যে বাড়ি চলে যাচ্ছি। তো টাটা।